বস বুঝছেন, আমার না পায়রা ভীষণ শর্ট হয়ে গেছে, বেলডাঙ্গা হাটে পায়রা কিনতে যেতে হবে।
তাই তো রে, আমারও কটা পায়রা শর্ট পড়ে গেছে, তাহলে কবে যাবে বল?
তো চলেন সামনের রবিবারে যাবো।
ঠিক আছে যাবো।
বুঝলেন বস, এ গরমে আর ভালো লাগছে না, চলো না মাথা নিয়ে বসি।
ঠিক আছে চল। বুঝলি হাফিজুল, আমার একটা এমন পায়রা আছে গ্রামের মধ্যে কেউ পাল্লাতে পারবে না।
হ্যাঁ ঠিকই বলেছেন বস।
তোর এমন কি পায়রা আছে তা আমার বসের পায়রার সাথে পারবে না?
তুই <laughs> কি বলছিস রে, তোর বসের যা পায়রা আমার বসের পায়রা হয়তো তোর বসের পায়রা পারবে।
কি আমার পায়রা তোর বসের পায়রার সাথে পারবে না? পায়রা দিয়া দিয়ে লাগবে? না রে না, পায়রা দিয়া দিয়ে লাগবে না, টাকা দিয়া দিয়ে লাগবে। হ্যাঁ টাকা দিয়া দিয়ে লাগবে? কত টাকা দিয়া দিয়ে লাগবে? 5000, 10,000, 15,000, 20,000। অত টাকা লাগবে না রে, 5000 টাকা লাগবে। লাগবে কি বল? <laughs> মাত্র 5000 টাকা। ঠিক আছে দে, টাকা জমা দে। কাছে তো টাকা নাই, সব বাড়ি গিয়ে দিব। ঠিক আছে তাই চ। আমার সোনা কবিতর মিলু আমার সাথে পারবে? হ্যাঁ হাফিজুল, আমার পায়রা ছাড়িয়ে দিয়েছি, তোর বসকে বল ফোন করি পায়রা ছাড়তে।
হ্যালো বস, সুরজ পায়রা ছাড় দিল, আপনি পায়রা ছাড় দেন। ঠিক আছে।
কি গো চাচা, সুরজ বড় হয়ে গেল, বিটি দিবা না নাকি?
আর বলিস নি রে বাপ, সুরজ পায়রার নিশাতে বিয়ে শাদী কিচ্ছু হচ্ছে না, তুই বুঝে দেখ গা।
ঠিক আছে চাচা, আমি বিকাল বেলায় যাই সুরজকে বুঝাবো।
ঠিক আছে, তুই কি বুঝাস, আমি বাড়ি যাই।
আয় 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 আয়।
কিরে সুরজ, বিয়ে শাদি করবি না নাকি?
বিয়ে শাদি করে কি করবো রে? পায়রা পুষবো, কোনো জ্বালাই থাকবে না। বিয়ে শাদি করলে জ্বালা আর জ্বালা।
শুন, আমি যে মেয়ে দেখছি তার বাপের মেলা পায়রা, তার বাপ মরে গেলে সব পায়রা তোর।
কি বলিস? মেয়ের বাপ মরে গেলে সব পায়রা আমার? চ, আমি আজকে বিয়ে করবো।
আজ কি তো সন্ধ্যা লেগে গেল, কাল বিকালেই যাস।
ঠিক আছে তাহলে তাই হলো।
সুরজ, তাড়াতাড়ি আয় রে, সবাই চলে এসেছে।
হ্যাঁ আব্বা, হয়ে গেছে, আসছি। চলো আব্বা।
ওই তো রিয়াজ ভাই, বাড়িতে আছো নাকি? সব ছেলে লোক চলে এসছে। ভাই আপনারা চলে এসেছেন, আসেন আসেন বসেন। ভাই বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ ভাই সবাই ভালো আছে। আপনার বাড়ির লোক ভালো আছে তো? এই ছোড়া, উপরে কি দেখছি? নিচে তাকা। ভাই তাহলে মেয়েটা আনার ব্যবস্থা করেন, মেলা দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ভাই, কইরা বুড়ি আয়।
আল্লাহ আল্লাহ, গেল গেল, আমার কালডাঙ্গা গেল।
এই সুরজ, সুরজ, তোর মান সম্মান কিচ্ছু ছিল না রে। বিয়ার মশাই, আমি সুরজকে খুঁজে নিয়ে আসিনি।
আরে শালা ছেলে, তাই তো বলি বারবার উপর বান কেন তাকাচ্ছে। এই যা বুড়ি, তুই ঘরে যা।
ঠিক আছে আব্বা, যাচ্ছি।
এই শাহিন, তুই আমার কালডম পায়রা ধরেছিস, দে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে পায়রা ধরেছি, দিব ওখানে?
পায়রা দিবি নি তো?
না দেবো না, তুই যা পারিস করলে গা।
ঠিক আছে, তোর পরে দেখে নেবো। শালা আমার শখের কবিতা দিবি না, আর যা রাস্তায় তোকে দেখছি।
বস বস, ওই দেখেন শালা শাহিন আসছে। এই দাঁড়া, কি হলো বল? কি হলো মানে? আমার পায়রাটা দে। না দেবো না, তুই কি করবি? দিবি নি না? এবার দিবি নি বল? হ্যাঁ দিব। ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি থেকে নিয়ে আয়। 2 ঘন্টা হয়ে গেল, এখনো আসলো না। এক করে পায়রা দিবে না, চুরি করে পায়রা আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ বস, ঠিকই বলেছেন, এক করে পায়রা দিবে না, চুরি করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রাতেই চুরি করতে যাব।
বস আপনি যান, আমি এখানে দাঁড়াচ্ছি।
কি ব্যাপার, ছাদে কিসের আওয়াজ হয়েছে দেখি তো। এই কে রে কবুতরের খাঁচার কাছে? আরে শালা সুরজ, তুই কবুতর চুরি করতে এসেছিস না? চল মোল্লার কাছে তোর বিচার হবে। কে কোথায় আছিস রে? চোর ধরেছি, চোর ধরেছি, দৌড় দৌড়। এই তোরা হলো বাংলা বানাই, শান্তি মহল কেটে লেগে যা।
এই কি হয়েছে রে, কি হয়েছে রে? আরে সুরজ, তুই আবার চুরি করেছিস না? এই হাফিজুল, তুই সুরজ বাপকে খবর দেখা যা।
ঠিক আছে মোড়ল মশাই, আমি যাচ্ছি। মোড়ল মশাই, কি হয়েছে? আমার ছেলেকে সবাই বেঁধে থুইছে কেন?
তুই কিছু বুঝতে পারছিস নি? তোর ছেলে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আরেকবার আমি বাঁচিয়ে দিয়েছিল, এবার আমি বাঁচাতে পারবো না। তুই কি করবি কর।
শাহিন, এবারকার মতন আমার ছেলেকে ছেড়ে দে, আর কোনোদিন চুরি করতে যাবে না।
আপনি আমার থেকে বয়সে বড় বলে আপনার কথা মানছি, আপনার ছেলে যেন আর কোনদিন আমার বাড়িতে চুরি করতে যায় না।
ঠিক আছে বাপ, আমার ছেলে আর কোনোদিন চুরি করতে যাবে না, আজকের মতন ক্ষমা করে দাও।
কই রে, সবাই ছেড়ে দে।